আজকে আমরা কয়েকটি বিষয় একমত হয়েছি। মোটা দাগে।
আগামীকাল আঠাশ ফেব্রুয়ারি ছাত্রদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যার নাম হলো জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এ দলটির প্রতিষ্ঠার উদ্যোগে রয়েছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এবং তাদেরকে যদি ডায়াসে দাঁড় করিয়ে।
তরুণ সমাজের প্রতিনিধিত্ব করতে চলা এই দলটি দেশের রাজনৈতিক মহলে নতুন দিশা এবং ইতিবাচক পরিবর্তন আনার লক্ষ্য নিয়ে আত্মপ্রকাশ করবে। জাতীয় নাগরিক পার্টির নেতৃত্ব গুরুত্বপূর্ণ পদগুলো তরুণদের উপস্থিতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দলের আহ্বায়ক হিসাবে রয়েছেন নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হিসাবে রয়েছেন আক্তার হোসেন। এ দুইটি পদে তারা নেতৃত্ব দিবেন এবং দলের কার্যক্রম পরিচালিত করবেন। এছাড়া দলের গুরুত্বপূর্ণ পদে আরও কিছু নতুন মুখের নাম ঘোষণা করা হয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারীকে প্রধান সমন্বয়কারী হিসেবে নির্বাচিত করা হয়েছে। দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পেয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পেয়েছেন সার্জিস আলম।
আপনারা জেনে খুশি হবেন যে সারা দেশে দুই লাখের অধিক মানুষ আমাদের এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছেন এবং তাদের মতামত আমাদেরকে জানিয়েছেন।
রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ চার ঘন্টা বৈঠকে দলের নাম এবং নেতৃত্ব বিষয়ে বেশ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা, যারা দলের নাম এবং পদবি চূড়ান্ত করার বিষয়টি নিশ্চিত করেছেন। দলের প্রতিষ্ঠার সময় এবং আগামী দিনের পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আত্মপ্রকাশ করতে যাচ্ছি। আমরা আমাদের এই আত্মপ্রকাশের যে শপথ, সেই শপথটি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক, ওই জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই।
তবে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক এবং জ্যেষ্ঠ যুগ্ম সচিব পদে একাধিক প্রার্থী থাকার কারণে এই পদগুলোতে নেতৃত্ব চূড়ান্ত হয়নি। আগামীকাল শুক্রবার বিকালে রাজধানীর মানিকমিয়া এভিনিউয়ে জাতীয় নাগরিক পার্টির আনুষ্ঠানিক আত্মপ্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
কারণ বিগত যুগের পর যুগ ধরে ওই জাতীয় সংসদটি এই দেশের দেশের মানুষের
এখানে উপস্থিত থাকবেন দলের শীর্ষ নেতা এবং সংগঠনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। অনুষ্ঠানে দলটির শীর্ষ পদে মনোনীত নেতাদের নাম ঘোষণা করা হবে। এছাড়া দলের মূল লক্ষ্য এবং তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়েও আলোচনা করা হবে। তাদের মূল উদ্দেশ্য হবে দেশের রাজনৈতিক দৃশ্যপট তরুণদের শক্তিশালী এবং প্রভাবশালী উপস্থিতি নিশ্চিত করা।
ঔপনিবেশিক ধারাবাহিকতায় গঠিত রাষ্ট্র ব্যবস্থা, যেটা বাংলাদেশের মানুষকে শোষণ করার জন্য।
এই নতুন দলের প্রতিষ্ঠার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে তরুণদের প্রভাব আরও জোরালো হবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। দলটি তাদের কর্মসূচি এবং পরিকল্পনা নিয়ে এগিয়ে যাবে, যেখানে দেশের সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা জানানো হয়েছে। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ NCP নতুন এক আশা এবং সম্ভাবনার প্রতীক হয়ে উঠবে কিনা তা সময় বলে দিবে। তবে তরুণ নেতৃত্বের এই নতুন উদ্যোগ রাজনৈতিক অঙ্গনে একটি বিশেষ গুরুত্ব বহন করছে।
আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে শুরু করে যারাই রয়েছে সকলের সেখানে অংশগ্রহণ থাকবে এবং আমরা বিশ্বাস করি আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাসে নবদিগন্ত উন্মোচনের আরেকটি অধ্যায় হতে যাচ্ছে, আরেকটি সাক্ষী হতে যাচ্ছে।
কাজী মোহাম্মদ আরাফাত, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।